নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে চরিত্রহীন। যে পাকা রাস্তাটা বরাবর সাঁওতাল পরগনার ভিতর দিয়া বৈদ্যনাথ হইতে দুমকায় গিয়াছে, তাহারই ধারে বাগানের মধ্যে বৈদ্যনাথ হইতে প্রায় ক্রোশ দুই দূরে একটা বাংলো ছিল। কলিকাতা হইতে চলিয়া আসিয়া সতীশ খোঁজ করিয়া এই বাড়িটা ভাড়া লইয়া বাস করিতেছিল। নিজের সঙ্গে একটা বোঝাপড়া করিয়া লইবার জন্যই সে এই নিরালায় অজ্ঞাতবাস করিতে আসিয়াছিল। সুতরাং যখন দেখিতে পাইল ইহার আশেপাশে গ্রাম নাই, সম্মুখের রাস্তাটায় লোক চলাচলও নিতান্ত বিরল, তখন খুশি হইয়াই বলিয়াছিল, এই আমার চাই, এমনি নির্জন নীরবতাই আমার প্রয়োজন। কলিকাতা হইতে সে যে অপযশ ও দুঃখের বোঝা বহিয়া আনিয়াছিল, বিরলে বসিয়া একটা একটা করিয়া এই গুলারই হিসাব নিকাশ করা তাহার মনোগত অভিপ্রায়। প্রথম দফায় সাবিত্রীকে তাহার যার পরনায় ঘৃণা করা প্রয়োজন, দ্বিতীয় দফায় পাথুরেঘাটার বউ ঠাকুরনকে ভোলা চাই এবং তৃতীয় দফায় উপিন্দার সহিত সমস্ত সম্বন্ধ বিচ্ছিন্ন করিয়া ফেলিতেই হইবে। এই সমস্ত কঠিন কাজ এই বনের মধ্যে বসিয়া শেষ করাই তাহার উদ্দেশ্য। সঙ্গে ছিল বেহারি এবং একজন এদেশি পাচক ব্রাহ্মণ। বেহারির কাজ ছিল বাবুর সেবা করিয়া অবশিষ্ট সময়টুকু পাচকের সহিত বাদানুবাদ করিয়া তাহাকে মূর্খ এবং আনাড়ি প্রতিপন্ন করা। আর অন্যের কাজ ছিল ভাত ডাল সিদ্ধ করিয়া বাকি সময়টুকু বেহারির সহিত কলহ করিয়া সে যে বাজারের পয়সা দুই হাতে চুরি করিতেছে ইহাই সাব্যস্ত করা। অতএব এ পক্ষের দিনগুলা তো একরকম করিয়া কাটিতে লাগিল। কিন্তু প্রভু যিনি, তিনি অনুক্ষণ কেবল তত্ত্বচিন্তাতেই মগ্ন রহিলেন। সংসারে কামিনী কাঞ্চনে যে সকল অনর্থের মূল, বৈরাগ্যই যে পরম বস্তু, পাখির ডাকি যে চরম সঙ্গীত, বন জঙ্গল পাহাড় পর্বতই যে সৌন্দর্যের নিখুঁত আদর্শ, এই সত্য সম্পূর্ণ হৃদয়ঙ্গম করাই তাহার সম্প্রতি সাধনার বস্তু। সুতরাং বারান্দার উপর একখানা ভাঙা আরাম কেদারায় সতীশ সারাদিন গাছের ডালে পাখির কিচিমিচি কান খাড়া করিয়া শুনিতে লাগিল। মহুয়া বৃক্ষে বাতাসের শোঁ শোঁ শব্দ কোন রাগ রাগিনীতে পূর্ণ চিন্তা করিতে লাগিল। আকাশে যা তা মেঘ দেখিয়া উচ্ছ্বসিত হইয়া মনে মনে প্রশংসা করিতে লাগিল এবং দূরে পাহাড়ের গায়ে শুষ্ক বাঁশপাতায় আগুন ধরিলে সারা রাত্রি জাগিয়া চাহিয়া রহিল। এদিকে মাছ মাংস ছাড়িয়া দিয়া সাত্ত্বিক আহার ধরিল এবং কোথা হইতে একটা সাদা পাথর নুড়ি কুড়াইয়া আনিয়া দিনের বেলা পূজা এবং রাত্রে আরতি করিতে শুরু করিয়া দিল।
অথচ এই নবপ্রণালীর জীবনযাত্রার সহিত তাহার কোনো কালেই পরিচয় ছিল না। ইতিপূর্বে চিরকাল তাহার কাছে পাখির শব্দের চেয়ে সেতারের শব্দই মিষ্টি লাগিয়াছে। বাতাসের মধ্যে রাগ রাগিনীর অস্তিত্ব কখনো সে স্বপ্নেও কল্পনা করে নাই এবং আকাশের গায়ে মেঘোদয় কোনো দিনই তাহাকে বিচলিত করে নাই। বস্তুত প্রকৃতি দেবীর এই সকল শোভা সম্পদ তা সে যতই থাক, খবর লইবার ফুরসত সতীশের কোনো কালে ছিল না। যেখানে গান বাজনা, যেখানে থিয়েটার কনসার্ট, যেখানে ফুটবল ক্রিকেট, সেখানেই সতীশ দিন কাটাইয়াছে। কোথায় মারপিট করিতে হইবে, কোন আসরে স্টেজ বাঁধিতে হইবে, কার বাড়ির মরা পোড়াইতে হইবে, কার দুঃসময়ে 10টা টাকা জোগাড় করিয়া দিতে হইবে, এই ছিল তাহার কাজ। পাখির গানে মাধুর্য আছে কি না, কোকিল পঞ্চমে ডাকে কি ডাকে না, আকাশপটে কার তুলি রং ফলায়, নদীর জল কুলুকুলু শব্দে কোন বাণী ঘোষণা করে, কামিনী কাঞ্চন সংসারে কতখানি অনর্থের মূল, এসব সূক্ষ্মতত্ত্ব কোনো কালেই তাহার মাথায় প্রবেশ করে নাই এবং সেজন্য দুঃখ করিতে তাহাকে কেহ দেখে নাই। সে সোজা মানুষ, সংসারের কারবার সে সোজা করিয়াই করিতে পারে। যাহাকে ভালোবাসে তাহাকে নির্বিচারেই ভালোবাসে এবং তাহাতে ঘা পড়িলে কি করিবে ভাবিয়া পায় না। পৃথিবীতে দুটি লোককে সে সর্বাপেক্ষা অধিক ভালোবাসিয়াছিল, একজন সাবিত্রী আর একজন তাহার উপিন্দা। সাবিত্রী তাহাকে ফাঁকি দিয়া কদাচারী বিশ্বাসঘাতক বিপিনকে সঙ্গে করিয়া কোথায় চলিয়া গেল। উপিন্দা কোনো প্রশ্ন না করিয়াই একটা অন্ধকার রাত্রে তাহাকে ত্যাগ করিয়া গেলেন। শুধু দাঁড়াইবার একটা জায়গা ছিল, সে কিরণময়ীর কাছে, কিন্তু সে দ্বারটাও রুদ্ধ দেখিয়া ফিরিয়া আসিবার আর তাহার সাহস হইল না। তাই সে এই নির্জনে আসিয়া আকাশ বাতাস গাছপালা পশু পক্ষীর সঙ্গে জোর করিয়া একটা নতুন সম্পর্ক পাতাইয়া লইয়া বৈরাগ্য সাধনে প্রবৃত্ত হইয়াছিল। কিন্তু চিরকাল যে লোক আমোদ প্রমোদ বন্ধু বান্ধব লইয়া হইচই করিয়া কাটাইয়াছে, তাহার এই অভিনব চেষ্টায় বুড়া বেহারির চোখে যখন তখন জল আসিতে লাগিল। সে হয়তো কোনোদিন আসিয়া বলে, বাবু, দুজন ভদ্র বাঙালি সম্মুখের রাস্তা দিয়ে বোধ করি ত্রিকূট দেখতে যাচ্ছেন। কথা শেষ না হইতে সতীশ কই রে বলিয়া তড়াক করিয়া লাফাইয়া উঠিয়া পরক্ষণে যাজ্ঞে বলিয়া বিমর্ষ মুখে তাহার চেয়ারে বসিয়া পড়ে। বেহারি বলে, ডেকে একবার আলাপ টালাপ। সতীশ কহে, কিসের জন্যে? তারপরে একটুখানি উচ্চ ধরনের শুষ্ক হাসি হাসিয়া বলে, আমার আর ওসব আলাপ টালাপের দরকার নেই, ভালোই লাগে না। জানিস বেহারি, বনের পাখিরা আজকাল আমাকে গান শোনায়, গাছপালা কথা কয়, বাতাস হু হু করে আমার কানে কত রাজ্যের গল্প বলে যায়। আমার কি আর বাজে লোকজনের সঙ্গে হাসি তামাশায় সময় নষ্ট করতে ইচ্ছে হয় রে?
আমার যথার্থ বন্ধু যদি বলতে হয় তো এরাই, বুঝলি নে বেহারি? বেহারি নিরুত্তর ম্লান মুখে ফিরিয়া যায়। কিন্তু বহুক্ষণ পর্যন্ত প্রভুর এই বেদনাবিদ্ধ কণ্ঠস্বর তাহার কানের মধ্যে রি রি করিতে থাকে। বেহারির একটা স্বভাব ছিল, সে কথা দিয়ে কথা ভাঙিতে পারে না। অনেক বিশিষ্ট ভদ্রলোকেরা যে লোভ সামলাইতে পারে না, এই ছোটলোক বেহারির সে শক্তি ছিল। সে মনে মনে এক প্রকার করিয়া বুঝিতে পারিত, সাবিত্রী সে রাত্রে কি একটা জুয়াচুরি করিয়া গিয়াছিল। সে যে সতীশের অশেষ মঙ্গলাকাঙ্ক্ষিনী এবং সতীশকে প্রাণাধিক ভালোবাসিত, বেহারির তাহাতে সংশয় ছিল না। কেন যে সে যে দোষ করে নাই তাহাই স্বীকার করিয়া এবং যে পাপ কোনোদিন ছিল না তাহারই বোঝা স্বহস্তে নিজের মাথায় তুলিয়া তাহার প্রভুকে এত ব্যথা দিয়া গেল, এই কথাটা নিরন্তর চিন্তা করিয়াও সে মীমাংসা করিতে পারিল না। তবে কিনা সাবিত্রীর উপর বেহারির অসীম ভক্তি ছিল, তাহাকে মা বলিত এবং শাপভ্রষ্টা দেবী মনে করিত। তাই নিজের বুদ্ধিতে কুলকিনারা না পাইয়া এই বলিয়া মনকে প্রবোধ দিত যে শেষকালে একটা কিছু ভালোই হইবে, এবং এই ভালোর আশাতেই সে ও সম্বন্ধে একেবারে নীরব হইয়া গিয়াছিল। প্রভুর মুখ দেখিয়া সাবিত্রীর আসল ব্যাপারটা প্রকাশ করিতে মাঝে মাঝে যখন তাহার ভারী একটা আবেগ উপস্থিত হইত, তখন এই বলিয়া সে আত্মসংবরণ করিত যে আমার মার চেয়ে বাবুকে তো আর আমি বেশি ভালোবাসিনি, তিনি নিজেই যখন এই দুঃখ দিয়ে গেলেন তখন আমি কেন ব্যাঘাত ঘটাই? তিনি না বুঝে তো আমাকে মাথার দিব্যি দিয়ে নিষেধ করে যাননি। এমনি করিয়াই ইহাদের নির্জন বাসের দিনগুলা কাটিতেছিল এবং বোধ করি আরও কিছুকাল কাটিতে পারিত। কিন্তু হঠাৎ একদিন বাধা পড়িল, যাহাকে বলে কালবৈশাখী। সেদিন সময়টা ছিল তাই। সমস্ত দিনমানটায় যদিচ দুর্যোগের কোনো লক্ষণ ছিল না, কিন্তু অপরাহ্নের কাছাকাছি মিনিট কুড়ির মধ্যেই আকাশে প্রবল ঝড় উঠিল। ক্ষণকালেই সতীশ অশ্বপদ শব্দে চকিত হইয়া গলা উঁচু করিয়া দেখিল, একটা ভালো ঘোড়া পিঠের উপর সাজসজ্জা লইয়া ঝড়ের সঙ্গে উন্মত্ত বেগে ছুটিয়া যাইতেছে। সতীশ ডাকিয়া কহিল, বেহারি, ও কার ঘোড়া ছুটে পালালো জানিস রে? বেহারি ঘরের মধ্যে বাতি পরিষ্কার করিতে করিতে কহিল, কোনো বাবু টাবুর হবে বোধ হয়। সতীশ প্রশ্ন করিল, এদিকে বাবু টাবু আবার কে আছে রে? বেহারি বলিল, এদিকে নাই থাকলো, দেওঘর থেকে প্রায়ই তো বাবু ভাইয়েরা গাড়ি করে ত্রিকূট দেখতে, তপোবন দেখতে আসে, তাদেরই কারো হবে, ঝড়ের ভয়ে ছুট মেরেছে। তাহলে তো তার ভারী মুশকিল, বলিয়া সতীশ পুনরায় তাহার আরাম কেদারায় শুইয়া পড়িল। কিন্তু কথাটা সে মন হইতে তাড়াইতে পারিল না। তাহার মনে হইতে লাগিল, যেই হন সঙ্গে স্ত্রীলোক থাকিলে বিপদ তো সোজা নয়, এ জায়গায় গাড়ি পালকি তো দূরের কথা, একটা লোকের সাহায্য পাওয়াও কঠিন। তাছাড়া সন্ধ্যারও বিলম্ব নাই, সম্ভবত বৃষ্টিও নামিবে। সতীশ থাকিতে পারিল না, লাঠিটা বারান্দার কোণ হইতে তুলিয়া লইয়া বাহির হইয়া পড়িল।
রাস্তায় আসিয়া দেখিল পাথরের কুচিগুলো ঝড়ের বেগে ছররার মতো গায়ে বিঁধিতেছে এবং সমস্ত পথটা ধুলা বালুতে অন্ধকার হইয়া গেছে। হঠাৎ সে অন্ধকার হইতে ঝড়ের মুখে একটা হো হো চিৎকার ভাসিয়া আসিল। হোলির দিনের ছুটি পাইয়া হিন্দুস্তানি দারোয়ানের দল যে ধরনের চিৎকার শব্দে পথে বাহির হইয়া পড়ে, এ সেই ব্যাপারটা কি জানিবার জন্য সতীশ সেই ধুলার মধ্যে কতকটা পথ অগ্রসর হইতে দেখিতে পাইল পথের উপরে একটা টমটম এবং সেটাকে বেষ্টন করিয়া 8-10 জন লোক আনন্দধ্বনি করিতেছে। কাহারও মাথায় টুপি, কাহারও মাথায় পাগড়ি, সকলেরই হিন্দুস্তানি পোশাক। আনন্দটা কিসের জ্ঞাত হইবার অভিপ্রায়ে সতীশ আরও কয়েক পা আগাইয়া আসিতেই দেখিতে পাইল টমটমের একটা হাতল ধরিয়া একটি স্ত্রীলোক মাথা গুজিয়া অত্যন্ত জড়সড় হইয়া দাঁড়াইয়া আছে এবং ইহাকেই উদ্দেশ্য করিয়া লোকগুলা যে ভাষা ব্যবহার করিতেছে তাহা হিন্দুস্তানের জিহ্বা ছাড়া উচ্চারণ করিতে পারে এত বড় জীব পৃথিবীর আর কোনো জাতের নাই। সতীশের প্রথমে মনে হইল ইহারা এইদিকে কোথাও এই স্ত্রীলোকটিকে লইয়া আমোদ করিতে আসিয়াছিল, এখন ঘোড়া পলাইয়া যাওয়ায় এই আরেক প্রকারের আমোদ করিতেছে। একবার ভাবিল ফিরিয়া যায়, কিন্তু কি জানি কেন আজ সে কোনো মতে কৌতূহল দমন করিতে পারিল না। ঠিক এমনি সময়ে তাহার সবিস্ময় দৃষ্টি পড়িল মেয়েটির পোশাকের উপর। সন্ধ্যা ও ধুলাবালির আঁধারেও মনে হইল তাহার পরনের কাপড়খানা যেন বাঙালি মেয়ের মতো করিয়া পরা, পায়ে জুতা, কিন্তু সে জুতা লখনৌয়ের লপেটা নয়, ইংরাজ রমণীরা যাহা পাইয়ে দেয় তাই। অকস্মাৎ মেয়েটি উচ্চ কণ্ঠে ডাকিয়া কহিল, মশাই আমাকে বাঁচান, বাঁচান। এক মুহূর্তে সতীশের বৈরাগ্যের নেশা ছুটিয়া গেল। কামিনী কাঞ্চন যে একান্ত হেয় এ তত্ত্ব ভুলিয়া গেল। বাঘের মতো লাফ দিয়া সে একেবারে মেয়েটির কাছে আসিয়া দাঁড়াইল, কহিল, কি হয়েছে? মেয়েটি এতক্ষণ পর্যন্ত একাকী অনেক নির্যাতন সহ্য করিয়াছিল, এবার মুখ ঢাকিয়া বসিয়া পড়িয়া কাঁদিয়া ফেলিল। সতীশ ব্যগ্র কণ্ঠে প্রশ্ন করিল, ব্যাপার কি, হয়েছে কি? এরা আমাকে বড্ড অপমান করছে। অপমান করছে? কে এরা? জানি নে। জানো না? সতীশ একসঙ্গে একরাশ প্রশ্ন করিয়া ফেলিল, তুমি কে? কোথা থেকে এখানে এলে? তোমার সঙ্গের লোক কই? গাড়ি কার? মেয়েটি চোখ মুছিয়া রুদ্ধ স্বরে বলিল, আমার সহিস ঘোড়া ধরতে সঙ্গে সঙ্গে ছুটেছে, আর কেউ নেই। আমি ত্রিকূট দেখতে এসেছিলুম, প্রায় আসি, সেখান থেকে এরা আমাকে বিরক্ত করতে করতে আসছে। সতীশ ক্রুদ্ধ হইয়া কহিল, বেশ করেছে। আপনি কি ম্যাম সাহেব যে টমটম হাঁকিয়ে এত দূরে এসেছেন? আপনি কি ইংরেজের মেয়ে যে যেখানে ইচ্ছে একলা গেলেও কোনো ভয় নেই? আমাদের দেশি লোক অসহায় দেশি মেয়ে পেলেই তাকে অপমান করবে, অত্যাচার করবে, এই এদেশের নিয়ম। এ কি আপনার বাপ মায়েরা জানেন না? বলিয়া হিন্দুস্তানিদের যেটি সকলের বড় তাহার প্রতি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করিয়া কহিল, তুম লোক খাড়া কাহে হ্যায়?
সে বলিল, হামারা খুশি। তাহাদের চোখের পানে চাহিলেই বোঝা যায় তাহারা হয় ভাং, না হয় গাঁজা, না হয় দুই সেবন করিয়াছে। সতীশ হাত তুলিয়া সোজা রাস্তা দেখাইয়া দিয়া সংক্ষেপে কহিল, যাও। উত্তরে লোকটা মুখখানা অতি বিকৃত করিয়া কহিল, আরে যাও রে। প্রত্যুত্তরে সতীশ তাহার গালের উপর এমন করিয়া একটা চর কষাইয়া দিল যে সে ওই রে শব্দটায় আর একটুখানি টানিবার অবসর পাইল মাত্র। তারপরে অজ্ঞান হইয়া পথের উপর ঘুরিয়া শুইয়া পড়িল এবং সেই মুহূর্তে তাহার পাশে নিরীহ গোছের রোগা ছোকরাটা বিনা দোষে সতীশের বাঁ হাতের চর খাইয়া প্রথমে টমটমের সহিসের বসিবার জায়গায় এবং তাহার পরে চাকার তলায় চোখ বুজিয়া বসিয়া পড়িল। বাকি কয়েকজন কতক বা নেশার গুণে, কতক বা চরের কল্যাণে হতবুদ্ধির মতো চাহিয়া দাঁড়াইয়া রহিল। সতীশ সুমুখের লোকটাকে আহ্বান করিয়া বলিল, অব তুমাও। প্রত্যুত্তরে সে বিদ্যুৎ বেগে সকলের পিছনে গিয়া দাঁড়াইল। সতীশ তখন মেয়েটিকে কহিল, উঠুন। মেয়েটি নীরবে উঠিয়া দাঁড়াইল। সতীশ কহিল, জল এলো বলে, আসুন আমার সঙ্গে। মেয়েটি ভয়ে ভয়ে কহিল, আমি কি টাউন পর্যন্ত হাঁটতে পারবো? সতীশ বলিল, টাউন নয়, আমার বাসায়, ওই বাগানের মধ্যে জল আসছে, আর দাঁড়িয়ে ভাবলে হবে না। না যান তো, এখানেই দাঁড়িয়ে ভিজুন, আমি চললুম। মেয়েটি কহিল, চলুন না, আপনার সঙ্গে যাব, তার আর ভাবব কি? ফোঁটা ফোঁটা জল পড়িতে শুরু করিয়াছিল এবং ঝড়ের বেগ মন্দীভূত হইলেও থামে নাই। দুইজনে কিছুক্ষণ নীরবে আসিয়া বাগানের গেটের সম্মুখে সতীশ সহসা থামিয়া কহিল, আমার বাসায় কিন্তু স্ত্রীলোক নেই, আমি একা থাকি।
সতীশ সহসা থামিয়া।
মেয়েটি জিজ্ঞাসা করিল, তাহলে আপনার রাঁধা বাড়া ঘরকন্নার কাজ করে কে, নিজে? না, চাকর আছে, কিন্তু তারাও স্ত্রীলোক নয়। নাই হলো, কিন্তু আপনি দাঁড়ালেন কেন? যেতে যেতে বলুন না। সতীশ কুণ্ঠিত হইয়া কহিল, তাই বলছি যে আমার ওখানে স্ত্রীলোক নেই, এই রাত্রে ভিতরে যাবার পূর্বে আপনাকে জানানো উচিত। মেয়েটি কহিল, যদি উচিত তবে ওখানেই জানালেন না কেন? আমি কিন্তু আর দাঁড়াতে পারছি নে, আমার হাত পা কাঁপছে, তাছাড়া আমার বড় তেষ্টাও পেয়েছে। আসুন আসুন বলিয়া সতীশ অপ্রতিভ হইয়া অন্ধকার বাগানের মধ্যে পথ দেখাইয়া অগ্রসর হইল। এই সমস্ত বিশ্রী ঘটনার পরে মেয়েটি যে কিরূপ অবসন্ন হইয়া পড়িয়াছে তাহা মনে মনে অনুভব করিয়া সতীশ লজ্জা পাইল। একটু পরেই সে ধীরে ধীরে কহিল, আপনার গলা যেন কোথায় শুনেছি মনে হয়। মেয়েটি তাহার জবাব দিল না, কিন্তু বুঝিতে পারিল সতীশ অন্ধকারে তাহার মুখ দেখিতে পায় নাই। বারান্দায় উঠিয়া সে সতীশের ভাঙা আরাম চেয়ারের উপর গিয়া বসিয়াই কহিল, সঙ্গে বেহারি আছে তো? বলিয়াই উচ্চ কণ্ঠে ডাক দিল, বেহারি, আমার জন্য এক গ্লাস জল আনত। বেহারি ওদিকের ঘরে ছিল, ডাক শুনিয়া জল লইয়া উপস্থিত হইল। বারান্দার দেওয়ালের গায়ে মিটমিট করিয়া একটা কেরোসিনের ল্যাম্প জ্বলিতেছিল। সেই ক্ষীণ আলোকেও সে মেয়েটিকে দেখিবা মাত্র চিনিয়া সবিস্ময়ে কহিল, দিদিমণি, আপনি যে?
সে অনেক কথা বলিয়া মেয়েটি নিজে উঠিয়া বেহারির হাত হইতে জলের গেলাস লইয়া সমস্তটা এক নিঃশ্বাসে পান করিয়া বেহারির হাতে ফিরাইয়া দিয়া কহিল, দাদাকে খবর দিতে হবে যে বেহারি, ঠিকানা বলে দিলে এই রাত্রিরে তুমি বাড়ি খুঁজে বার করতে পারবে কি? বেহারি ঘাড় নাড়িয়া কহিল, না দিদিমণি, আমি তো শহরের কিছুই চিনি নে, তাছাড়া বুড়ো মানুষ, এই জল ঝড় অন্ধকারে পথ চলতে পারবো না। তাহলে কি হবে বেহারি? ঘোড়াটা যদি গিয়ে আস্তাবলে ঢুকে থাকে দাদা ভেবে সারা হয়ে যাবেন। কোনো উপায়ে তাকে জানাতেই হবে যে ভয় নেই, আমি নিরাপদে আছি। বেহারি চিন্তা করিয়া কহিল, আমাদের বামুন ঠাকুর এই দেশের লোক, পথঘাট সব চেনে, জ্যোতিষ সাহেবের বাসা বলে দিলে নিশ্চয়ই যেতে পারবে, তাকে গিয়ে ডেকে আনি বলিয়া রান্নাঘরে চলিয়া গেল। সতীশ চিনিল মেয়েটি কে, কহিল, দাদাকে একখানি চিঠি লিখে দিন। মেয়েটি কহিল, সে তো দিতেই হবে। সতীশ বলিল, অমনি লিখে দেবেন? বোনকে ম্যাম সাহেব করে তোলবার ফলটা আজ কি হয়েছিল? সাহেব মানুষ শুনলে হয়তো খুশি হবেন। খোঁটা খাইয়া সরোজিনী ক্রুদ্ধ হইল। তাহার আজিকার আচরণ দৈব বিড়ম্বনায় অত্যন্ত বিশ্রী হইয়া পড়িয়াছিল সত্য, এবং সেজন্য তাহার নিজেরও অনুশোচনা কম হয় নাই। কিন্তু আরেকজন তাই বলিয়া বারংবার ম্যাম সাহেবের সহিত তুলনা করিয়া বিদ্রুপ করিলে সহা যায় না। সে তিক্ত স্বরে জবাব দিল, দাদাকে আপনি লিখে দিন, তার বোনকে কি বিপদে আজ একাকী রক্ষা করেছেন। তাহার বিরক্তির হেতুটা সতীশ বুঝিল, কিন্তু নিজে এই সকল সাহেবিয়ানা সে একেবারে দেখিতে পারিত না। বলিল, লেখাই উচিত, তবু যদি আপনাদের সমাজের একটু চেতনা হয়। সরোজিনী কহিল, আমাদের সমাজের প্রতি আপনার খুব ঘৃণা না? ধারণা এই যে আমরা মানুষ নই? সতীশ বলিল, আমার ধারণা যাই হোক, নিজেদের ধারণা আপনারা ছাড়া বাংলাদেশে আর মানুষ নেই, এই না? সরোজিনী কহিল, অন্তত আমাদের মধ্যে এ ধারণা যাদের আছে আমি তাদের দোষ দিইনি। সতীশ বলিল, সে জানি, সেই জন্যেই আজ আপনার শাস্তি আরও ঢের বেশি হওয়া উচিত ছিল। ওখানে আপনাকে চিনতে পারলে আমি চুপ করে চলে আসতাম, কথাও কইতাম না। সরোজিনী কহিল, শাস্তিটা কি শুনি? অপমান আর অত্যাচার, এই তো? সতীশ কহিল, তাই। সরোজিনী কহিল, তাহলে এতক্ষণে বুঝতে পেরেছি কেন বলছিলেন অসহায়া স্ত্রীলোকের অপমান করাটাই আপনাদের দেশি লোকের চরিত্র। আপনার উচিত ছিল আমার বাকি অপমানটা বাড়িতে এনে নিজেই করা। এখন চেনা লোক বলে বাঁচছে বলে আপনার রাগ। সরোজিনীর কথার ঝাঁঝে সতীশ রাগিয়েও হাসিয়া ফেলিল, কহিল, ঠিক তাই, আপনাকে অপমান করতে না পেরেই আমার যত রাগ। আমাদের বাংলা ভাষায় কৃতজ্ঞতা বলে একটা কথা আছে, আপনাদের সাহেব মেমের অভিধানে সে কথাটাও হয়তো লেখা নেই।
সরোজিনীর ওষ্ঠাধরে একটা চাপা হাসির ছটা মেঘাবৃত বিদ্যুতের মতো খেলিয়া গেল। তবুও সে ক্রোধের স্বরেই জবাব দিল, কিন্তু কণ্ঠস্বর এত বেশি কৃত্রিম যে তাহা অতি বড় অমনোযোগী শ্রোতার কানেও ঠেকে। সরোজিনী বলিল, না নেই, এই সাহেব ম্যামগুলো যেমন অকৃতজ্ঞ তেমনি পাষণ্ড। আপনি দলে না এলে তাদের পরিত্রাণের উপায় নেই। আসবেন তাদের দলে? প্রত্যুত্তরে সতীশ হাসি চাপিয়া কি একটা বলিতে যাইতেছিল, এমনি সময়ে বেহারি হনুমান পারেজিকে আনিয়া হাজির করিল। সরোজিনী হাতের ব্যাগটা খুলিয়া গোটা পাঁচেক টাকা বাহির করিয়া চেয়ারের হাতার উপর রাখিয়া দিয়া কহিল, এই তোমার বকশিস পারেজি, যদি এখনই শহরে গিয়ে একটা চিঠি দিয়ে আসতে পারো। বলিয়া সে নাম ধাম যথাশক্তি নির্দেশ করিয়া দিল। পারেজি তাহার এক মাসের আয়ের প্রতি লোলুপ দৃষ্টিপাত করিয়া এক মুহূর্তে রাজি হইয়া পত্রের জন্য হাত বাড়াইল। তাহার প্রসারিত করকমলে সরোজিনী টাকা কয়টা অর্পণ করিয়া চিঠি লিখিবার জন্য ঘরের মধ্যে চলিয়া গেল। লিখিবার টেবিল সম্মুখেই ছিল। অনতিকাল পরে সে পত্র আনিয়া পারেজির হাতে দিল। পারেজি সাবধানে তাহা মেরজাইয়ের মধ্যে রক্ষা করিয়া বাম হস্তে হারিকেন লণ্ঠন এবং ডান হস্তে সুদীর্ঘ বংশ যষ্টি গ্রহণ করিয়া বাহিরের মুষলধার বাড়িপাতের মধ্যে চক্ষের পলকে অন্তর্হিত হইয়া গেল। বেহারি কুণ্ঠিতভাবে কহিল, বাবু, ঠাকুর কখন যে ফিরবে তার ঠিক নেই, রান্নার কি হবে? সতীশ সরোজিনীর মুখের দিকে একবার চাহিয়া কথাটাকে চাপা দিবার জন্য তাচ্ছিল্যের সহিত বলিল, ও সে হবে তখন। বেহারির উদ্বেগ তাহাতে কিছুমাত্র কমিল না, বলিল, কি আর হবে, আমি তো ঠাউরে পাইনে বাবু। সতীশ অপ্রসন্ন হইয়া কহিল, তোর ঠাউরাতে হবে না বেহারি, তুই যা না, সেসব আমি ঠিক করে নেব, তাছাড়া আজ আমার খিদেও নেই। বেহারি এক পাও নড়িল না, কারণ কথাটা সে একেবারে বিশ্বাস করিল না। কারণ একে তো সাধারণ পাঁচজনের অপেক্ষা মনিবের ক্ষুধার পরিমাণ বেশি, তাছাড়া এতদিনের চাকরির মধ্যে সে তাহার এই বস্তুটার অভাব একটা দিনও লক্ষ্য করে নাই। সংক্ষেপে কহিল, সে কি হয় বাবু? সতীশ তিরস্কার করিয়া বলিল, এই তোর দোষ বেহারি, তুই সব কথায় তর্ক করিস। বলছি সেই সব ঠিক করে নেব, তুই যা, তা নয়, মুখের উপর দাঁড়িয়ে সমানে জবাব করছিস। বেহারি ক্ষুব্ধ চিত্তে চলিয়া যাইতেছিল। সরোজিনী ডাকিয়া ফিরাইয়া কহিল, আজ আমার জন্যে তোমাদের যত বিপদ বেহারি, রান্নার জোগাড় কি কিছু হয়নি? বেহারি কহিল, হবে না কেন দিদিমণি, কিন্তু রাঁধবে কে? ঠাকুরের ফিরে আসতে যে কত দেরি হবে তার তো ঠিকানা নেই। বলিয়া অপ্রসন্ন মুখে চলিয়া গেল। সরোজিনী কহিল, ম্যাম সাহেব বা যাই হই, তবু আপনার সঙ্গে একই জাত তো, তার হাতে খেলে কি কারো জাত যাবে?
প্রশ্ন শুনিয়া সতীশ হাসিল, কহিল, জাত যাবে কিনা বলতে পারিনি, কিন্তু ম্যাম সাহেবের হাতের রান্না গলা দিয়ে যাবে কিনা সেইটাই আসল কথা। ইস, তাই বই কি, ম্যাম সাহেবের হাতের রান্না খেলে তিনি ভুলতে পারবেন না, বলিয়া সরোজিনী হাসি ও এসেন্সের গন্ধে সমস্ত স্থানটা যেন তরঙ্গিত করিয়া তড়িৎপদে উঠিয়া ঘরের মধ্যে চলিয়া গেল। মিনিট 5-6 পরে যখন সে বাহির হইয়া আসিল, তখন তাহার পানে চাহিয়া সতীশ ক্ষণকালের জন্য মুগ্ধ হইয়া রহিল। জুতা মোজার পরিবর্তে পা দুখানি খালি, রেশমের জামা কাপড়ের বদলে শুধুমাত্র সেমিজের উপর সতীশের একখানি সাদাসিধে লাল পেড়ে ধুতি পরা দেখিয়া সতীশের দুচক্ষু জুড়াইয়া গেল। সে উচ্ছ্বসিত আবেগে বলিয়া ফেলিল, কি চমৎকারই মানিয়েছে আপনাকে, যেন লক্ষ্মী ঠাকুরুনটি। কথা শুনিয়া সরোজিনীর শিরার মধ্যে আনন্দের বান ডাকিয়া গেল, কিন্তু দারুণ লজ্জায় মাথা হেঁট করিয়া কহিল, যান, ঠাট্টা করলে রাঁধব না বলে দিচ্ছি, তখন উপোস করতে হবে। কিন্তু এই লজ্জার প্রকাশটাকে সে তৎক্ষণাৎ দমন করিয়া ফেলিল, কারণ সে জানিত লজ্জাকে প্রশ্রয় দিলে তাহা উৎকট হইয়া উঠে। তাই মাথা তুলিয়া সহাস্যে কহিল, সুখ্যাতি পরে হবে, এখন রান্নাঘরটা কোন পাড়ায় দেখিয়ে দিতে বলে দিন, বলিয়া নিজেই অগ্রসর হইয়া গেল।